এটা হচ্ছে সেক্টর 5-এর নলবন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আগে শুধু মাছের ব্যবস্থা ছিল, এখন সব রকমের চিকেন ফিকেনও পাওয়া যায়। আমরা পয়লা বৈশাখের দিন এখানে এসে খাওয়া দাওয়া করেছি। আর তার মাঝখানে একটুখানি ভিডিও তুলে নিলাম। আর মোটামুটি রিজনেবল প্রাইস, যেমন আগে একটু চিপ ছিল, এখন অতটা চিপ নয়, এখন মোটামুটি স্ট্যান্ডার্ড আর কি দামই থাকে। তবে ফাঁকাই থাকে বেশিরভাগ, জানি না কেন ফাঁকা থাকে। এখানে পার্কিংয়ের ব্যবস্থাটা খুব ভালো, মানে গাড়ি নিয়ে গেলে আমরা গাড়ি নিয়ে যাই, গাড়ি নিয়ে ভেতরে ঢুকিয়ে আরামসে পার্কিং করে রাখা যায়, কোনো ঝামেলা নেই। আর খাওয়া দাওয়া নিশ্চিন্তে করা যায়। তাই পয়লা বৈশাখে তো অন্য জায়গায় প্রচুর ভিড় ছিল, আর সব জায়গায় লাইন, জায়গা পাইনি। সাউথ থেকে ঘুরে চলে এসেছি, প্রচুর লাইন পড়েছিল বলে। তখন ভাবলাম যে নলবনিতেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করলাম। পয়লা বৈশাখে অন্য জায়গায় প্রচুর ভিড় রয়েছে। আর আমরা ওই চিকেন থালি নিয়েছিলাম আর একটা ফিশ থালি নিয়েছিলাম। আর পার্কিংয়ের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হয়নি। টাটা। আর হ্যাঁ, আমার সাজটা কেমন লেগেছে জানিও। আর তার আগে আমরা দেখিয়েছিলাম যে পয়লা বৈশাখে আমি একটাখানি ব্রেসলেট কিনেছি, সেটা সাউথেরই একটি সোনার দোকান থেকে, খুব অ্যাড দেখাচ্ছিল, সেখান থেকে একটা ব্রেসলেট কিনেছি। সেটা মনে হয় আগে মনে হয় আমি একবার এতে তোমার কী যেন শর্টসে মনে হয় রয়েছে, আমার ঠিক খেয়াল পড়ছে না। আর এটা একটা জামদানি শাড়ি, কেনা ব্লাউজের সাথেই পরেছি, বেশিরভাগ কেনা তৈরি করা হয় না। কেমন লাগলো জানিও। Tata, bye bye.